সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নেকমরদ হাট। নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র রবিবারেই বসে। আজ ছিল রবিবার ৪ সেপ্টেম্বর ২০২২। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে ভালো মানের খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। আপনাদের দেখাবো, শোনাবো, জানাবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন কথা বলতে চাই।
চালিয়ে যা।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কত হলো ভাই? কত হয়েছে ভাইজান?
91।
91। দেখে দেখি, এই যে এইটা 91 ভাই, 91। এই যে এইটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এখানে একটা ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই? 125। কত বলে? কত বলে? লেভেল বলছে, তাহলে তো ভালোই বলছে। দিবেন না? লেভেল বলছে মানে লাখ বলছে। সেই তুলনায় কিন্তু যেটা একটু আগে বিক্রি হলো দেখলেন যে ওটাই রেটটা কম ছিল। তাহলে বেচা বিক্রির দাম ভাই একটু উপরে যেতে হবে লাখের। আচ্ছা আচ্ছা, লাখের কিছুটা উপরে যেতে হবে, তাহলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন? দাঁত তো হয় নাই না ভাইয়া? দাঁত নাই। কত চাচ্ছেন?
125।
125। এই যে 125 চাওয়া হচ্ছে এটার দাম। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা দাম দর চলছে।
কত বললেন ভাই? সাড়ে ঝাড়িটা কত? সাড়ে ঝাড়িটা কত? 70। 70 আর 125, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স চাওয়ার মধ্যে আর বলার মধ্যে। কত হলে বিক্রি করা যাবে ভাই? 100। আচ্ছা, দেখছেন 100 প্রত্যাশা করছি। তো ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? এটা কি কিনে গোস্তর জন্য কিনছেন না পোষার জন্য? ব্যবসার জন্য। এটা কিনে আবার কোথায় বিক্রি করবেন? জাদুরানি হাট। আজকে কেমন মনে হচ্ছে রেটটা?
বাজার নরম, বাজার নরম,
বাজার নরম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এই পাশে দেখছি এক জোড়া। ভাই কি খবর, ভালো আছেন? আজকে কি অবস্থা বলেন তো ভাই?
বাজারের অবস্থা ভালো না,
ভালো না, খুবই খারাপ। এই জোড়াটা কত দাম উঠছে ভাই? 200 ভাঙতে। আর বেচা বিক্রির রেট? 200-র উপরে হলে বিক্রি হবে। 200 ভাঙতে বলছে। এই যে এইটা এবং এইটা 200 ভাঙতে এবং 200-র উপরে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। কি হাটের মধ্যে কি গরু প্রজনন ঘটানো হচ্ছে? হয়েছে হয়েছে, সফল সফল। কি ফ্রি ফ্রি না টাকা দিয়ে?
টাকা দিয়ে
টাকা দিতে হবে।
হ্যাঁ দিবে।
কত? 100 টাকা ইনকাম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
সাহেবাল হবে, সাহেবাল দা।
শাহিওয়াল হবে না? কি অবস্থা বলেন তো? আপনার তো বীজ দিতেও পারে আপনার সার। কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 105, 95।
195 বলছে না?
দাম চাইছি 95,
ও 95 চাইলেন। বেচা বিক্রির দাম?
বেচা বিক্রির দাম 92।
আচ্ছা আচ্ছা, লাস্ট 92 হলে বিক্রি করবেন।
না না, চাওয়া দাম 92,
চাওয়ার 92। ছাড়ার দাম কত?
হারার দাম মনে করেন 82 কিংবা 85 হইলে দিয়ে দেবো।
82 কিংবা 85 হলে বিক্রি হবে এইটা। এই যে দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এইখানে একটা দেখছি শাহিওয়াল। ভাই কি দাঁত হয়েছে? ভাই দাঁত হয়েছে ভাইয়া? আগর দাঁত হয় নাই। কত দাম চাইলেন? 90। কত বলছে ভাই? 2 কম 80। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? 85 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এইটা 85 পর্যন্ত হলে ছেড়ে দিবে। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। চাচা ভালো আছেন?
জি ভাইয়া। হ্যাঁ দাদা ভালো।
কি অবস্থা বলেন তো আজকের বাজারের?
বাজারের অবস্থা ভালো নাই ভাইয়া,
সবাই তো একই কথা বলে, বিক্রি নাই বিক্রি নাই।
বিক্রি নাই, গরু বিক্রি নাই।
মানে কথাগুলো কি আসলেই রিয়েল, সত্য?
মানে কথাগুলা সত্য বলতে ওই যে সব জিনিসের দাম বাড়ে গেছে তো, গরুগুলাকে যেগুলা জিনিস খাওয়াইয়া পালি ওই জিনিসগুলার দাম গেছে বাড়ে, ওই জন্য গৃহস্থ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ে, যার ফলে মানুষের আর গরু পোষার প্রতি আগ্রহ নাই,
আর গরু পোষার আগ্রহ নাই। অত দামি জিনিস গরুকে খাওয়াইয়া গরু কর্তা করতে পারে না, ওই জন্য মানুষ গরু পুষতেছে না, ওই জন্য গরুর বাজার গেছে খারাপ, গরু বিক্রি নাই, গরু বিক্রি নাই, গরু বিক্রি, এই অবস্থা গরু।
পোষায় না, পুষতেছে না সবাই, বাজার গরু বিক্রি নাই। তা আপনারা তো বিক্রি করেন, কম দামে ফের কিনতে পারেন এলাকায়?
জি মানে কম দামে কিনি, হয়তো যখন কিনি 10টা, এখন কিনতেছি দুইটা, দুইটা কিনেও বেচা যায় না, তখন 10টা কিনে বেচতাম, এখন দুইটা কিনেও বেচা যায় না, এই অবস্থা বাজারে।
হ্যাঁ, দুইটা। আচ্ছা আচ্ছা, দুইটা কেনা যায় না। তো এই জোড়াটা কত দাম উঠছে? জোড়াটা কত দাম উঠলো আর আপনি কত চাইলেন?
এই জোড়াটা আমি কিনেছি 130, 1,30,000, হয়তো 65 করে।
130। আচ্ছা আচ্ছা, 65 করে। আর এখন কত বলছে?
এখন আমাকে দাম বলতেছে 125, 128, হয়তো এখন এমন অবস্থা আছে আমি 30 হলেও দিয়ে দেবো।
125। আর 30 হলেই দিয়ে দিবেন, মানে পুঁজিটা উঠলেই ছেড়ে দিবেন, কিন্তু সেই কাস্টমারও খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ, পুঁজিটা উঠলেই আমি ছাড়ে দেবো, কাস্টমারই খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় না না?
এই দাঁত হয়েছে, হ্যাঁ দুই দাঁত করে।
ও দুই দাঁত করে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।